psc miscellaneous GK, অর্থাৎ 100 নম্বরে যে Gk থাকবে, তোমরা জানো, এর আগে বলেছি যে 20 নম্বরের একটা কম্পালসারি থাকে, করতে হবেই, আর 15 নম্বরের হচ্ছে যে কোনো চারটের মধ্যে যে কোনো দুটো করতে হবে, অর্থাৎ 50 মার্কস যেটা সেটা হচ্ছে ডেসক্রিপটিভ রাইটিং, আর বাকি যে 50 নম্বর থাকবে সেটা হচ্ছে এমসিকিউ থাকে। তো এর আগে তোমাদেরকে একদিনকে বলে দিয়েছি সমস্ত সিলেবাস যে কোনগুলো কি করতে হবে, কভার করতে হবে। সেই সাথে জাতীয় শিক্ষানীতি, ন্যাশনাল এডুকেশন পলিসি, অর্থাৎ হচ্ছে জাতীয় শিক্ষানীতি, এই জিনিসটার উপরে ডেসক্রিপটিভ একদিনকে তোমাদেরকে ক্লাস দিয়েছিলাম, করিয়েছিলাম। তো আজকে আর একটা দেখাবো, সেটা হচ্ছে যে চন্দ্রযান 3 মিশনে ভারতের সাফল্য, এই বিষয়ে একটা এই টপিকের উপরে লেখাবো। তার আগে বলে দিই যে psc মিসলেনিয়াসের জন্য যারা মেন্সের জন্য অ্যাডমিশন নিতে চাইছে, Pariksha prastuti 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই মাসটা মানে আর দুদিন অ্যাডমিশন নেব, মানে অ্যাডমিশন নেওয়া হবে, আর দুদিন অ্যাডমিশন নেওয়া হবে এই ব্যাচের জন্য। তো দেখো কোশ্চেন হচ্ছে write a note about India's success in Chandrayaan 3 mission, history of Chandrayaan, purpose, তারপর যে সাকসেস অ্যান্ড ইম্পর্টেন্স, অর্থাৎ চন্দ্রযান 3-তে ভারতের যে সাফল্য সেই বিষয়ে লিখতে হবে। হিস্ট্রি অফ হচ্ছে চন্দ্রযান 3, মানে চন্দ্রযান 3 কবে থেকে কি হয়েছিল তার ইতিহাস, সেই সঙ্গে হচ্ছে উদ্দেশ্যটা কি, তারপরে হচ্ছে সফলতা বা হচ্ছে গুরুত্ব, ইম্পর্টেন্স, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে। তো দেখো যে প্রথমে একটা ইন্ট্রোডাকশন লাইন দেওয়া যেতে পারে যে রাশিয়া, আমেরিকা, চীনের পর ভারত চতুর্থ দেশ হিসেবে চন্দ্রযান 3 সফলভাবে উৎক্ষেপণ করে সারা বিশ্বে ভারতবর্ষের নাম স্বর্ণাক্ষরে লেখা হলো। এবার সূচনা বা হিস্ট্রি যেটা, সেটা আমরা সেকেন্ড প্যারাগ্রাফে আলোচনা করছি যে 2008 সালে চন্দ্রযানের প্রথম সূচনা হয়েছিল, 2019 সালে চন্দ্রযানের দ্বিতীয় চন্দ্রযান মিশনের সূচনা হয়েছিল এবং আবারও 2023 সালে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের উদ্যোগে 14ই জুলাই 2023 সালে Satish Dhawan space research centre Sriharikota, Andhra Pradesh থেকে চন্দ্রযান 3 সফলভাবে উৎক্ষেপণ করা হলো। একটা জিনিস এর আগেও বলেছি যে যারা বাংলায় লিখবে টোটালটা, সেই ক্ষেত্রে পুরোটা বাংলায় লিখবে, মানে হয়তো বাংলায় লিখছো, লিখতে লিখতে তুমি ইংরেজি ইসরো বা এটা বানান করে হয়তো ইন্ডিয়ান স্পেস লিখবে, এরকম করে করবে না, ইন্ডিয়ান স্পেস এরকম করবে না, অর্থাৎ বাংলায় যারা লিখছো পুরোটা সবকিছু বাংলাতেই লিখবে। এরপর হচ্ছে একটু বিস্তারিতটা দিতে হবে চন্দ্রযান 3 সম্পর্কে, যেমন হচ্ছে উৎক্ষেপণকারী রকেটের নাম হচ্ছে LMV3M4, LMV3M4। রোভারের নাম হচ্ছে প্রজ্ঞান ও রকেট ল্যান্ডারের নাম হচ্ছে বিক্রম। বিশ্বের প্রথম দেশ হিসেবে 23শে আগস্ট 2023 সাল সন্ধ্যে 6টা 4 মিনিটে ল্যান্ডার বিক্রম অবতরণ করে, চাঁদে ল্যান্ডার বিক্রম অবতরণ করে।
তাহলে আমরা ইতিহাসটা বা কিভাবে কি ডিটেলসটা দিয়ে দিলাম। এবার এইটাই হচ্ছে, এই প্যারাগ্রাফটা হচ্ছে আসল, যে গুরুত্বটা কি, ঠিক আছে, বা উদ্দেশ্যটা কি, বা কি কারণের জন্য চন্দ্রযান 3কে উৎক্ষেপণ করা হয়েছিল, বা ভবিষ্যতে কি চাঁদের দক্ষিণ মেরুর কাছাকাছি অভিযান করতে সক্ষম হলো। অর্থাৎ এর আগের যে দেশগুলো হয়েছে কেউই দক্ষিণ মেরুতে যেতে পারেনি, কারণ দক্ষিণ মেরুতে প্রচুর মৃত আগ্নেয়গিরি রয়েছে, সেখানে চির অন্ধকারে সূর্যের আলো পৌঁছায় না। এই স্থানগুলোকে বলা হয় কোল্ড ট্র্যাপ, এই স্থানগুলোকে বলা হয় কোল্ড ট্র্যাপ। এখানে বন্দী হয়ে আছে সৌরজগৎ সৃষ্টির আদিকালে তৈরি হওয়া হাইড্রোজেন, হিলিয়াম এবং হচ্ছে অন্যান্য গ্যাস। হিলিয়াম 3 সন্ধান পাওয়া গেলে তা হবে যুগান্তকারী, কারণ তা দিয়ে প্রচুর শক্তি উৎপাদন করা যাবে। অর্থাৎ ওই জায়গাতে চির অন্ধকার, মানে ওখানে কোনোদিনই সূর্যের আলো পৌঁছায় না, সেই কারণের জন্য সেখানে বোঝা যায় না কি হয়েছে, কি আছে না আছে, সেই কারণের জন্যই দক্ষিণ মেরুতে দেওয়া হয়েছিল। এবং আদিকালে সৌরজগৎ প্রথম যখন সৃষ্টি হয় সেই সময় তৈরি হওয়া যে হাইড্রোজেন বা হিলিয়াম, এই সমস্ত গ্যাসগুলো রয়েছে, কারণ এইগুলো যদি পাওয়া যায়, যদি আবিষ্কার হয়, তাহলে সেখান থেকে প্রচুর শক্তি মানে উৎপাদন করা যাবে। এছাড়া প্রচুর তেজস্ক্রিয় খনিজ পদার্থ থাকার সম্ভাবনা রয়েছে চাঁদে। চাঁদে অক্সিজেন, সালফারের খোঁজ দিলে রোভার প্রজ্ঞান, এবং অক্সিজেনও যে আছে বা সালফার আছে সেটারও খোঁজ পাওয়া গিয়েছে। দরবারের কাছে উন্নীত হলেও বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে ভারতের অগ্রগতির প্রমাণ পাওয়া গেল। সেই সঙ্গে আরো একটা পয়েন্ট অ্যাড করতে পারো যে চন্দ্রযান 3-তে অনেক মহিলা নিযুক্ত ছিল, তো মহিলাদের শিক্ষা মানে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে যে মহিলারা এগিয়ে চলেছে সমান তালে, সেই ব্যাপারটাও আরো একবার প্রমাণিত হয়েছে। 3 দিয়ে গেলাম। এরকম তোমাদের 18 থেকে 20খানা টপিক কারেন্ট টপিকের উপরে বা স্ট্যাটিক জিকেরও কিছু টপিক আছে, যেমন তোমার হচ্ছে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন বা বিভিন্ন যে সমস্ত সংস্থাগুলো রয়েছে, এই সমস্ত জিনিস আমি তোমাদেরকে আগেও বলেছি। বা যারা পেড ক্লাসে জয়েন হয়ে যাবে তাদের তো কোনো চিন্তাই নেই, সেই সমস্ত ক্লাসে সবকিছু পেয়ে যাবে। আর যারা ফ্রি ক্লাস করছো ইউটিউবে, তোমাদেরকে যে সাজেশনটা দিয়েছিলাম সেটা থেকে তোমরা বাকিগুলো তৈরি করে নেবে। কিন্তু এটা ফ্র্যাঙ্কলি বলছি যে এই সমস্ত বিশেষ করে PSC miscellaneous মেন্সের জন্য এই সমস্ত জিনিস এইগুলো কখনোই দেওয়া পসিবল নয়, সবকিছু ফ্রি ক্লাস করানো পসিবল নয়। আর আরেকটা জিনিস, যেহেতু পেড কোর্স করানো হচ্ছে, তাই যারা পেড কোর্সে আছে, ঠিক আছে, তারাও তো ভাববে যে আমাদের নিয়ে কি হলো, সব ক্লাস তো ফ্রিতেই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এইগুলো সবকিছু দেওয়া যাবে না, তবে অবশ্যই হেল্প করা হবে। যারা নিজেরা সেলফ স্টাডি করতে চাইছে অবশ্যই তোমরা হেল্প পেয়ে যাবে।